আমার এই বেড়ে বুকি দুই এক মাসের মধ্যে ঠিক হইব, তোমার কি মনে হয়?
এটা কি কইতেছেন? ঠিক হইব না কেন? আপনি চিকিৎসা করাইতেছেন না?
আরে চিকিৎসা তো করাইতেছি, কিন্তু কোনো ফল তো পাইতেছি না। তালুকদারের বউ এভাবে বিছানায় পড়ে থাকবো, এটা তো আমার মাইনা নিতে খুব কষ্ট হইতেছে। তাই ভাবতেছি আর একটা বিবাহ করব।
আস্তাগফিরুল্লাহ ভাইজান, ঘরে বউ রেখে এই কথা কইেন না। এক বউ রেখে আরেক বিয়া করলে মাইন সামনে কি কইব?
আরে মানছে কি করবো সেটা তো আমার ভাবার বিষয় না। তালুকদারের দুই তিনটা বউ থাকতেই পারে, এটা তো খারাপ কিছু না। কিন্তু তালুকদারের বউ দুই তিনটা বছর ধরে বিছানায় পড়ে থাকবো, এটা আমি মাইনা নিতে পারতেছি না। যাই হোক, আহ, তোমার তো আহ, বিবাহের বয়স হয়েছে, কি বিয়ের সাথে খবর কি?
আমার মা আর ভাই চেষ্টা করে, পাত্রপক্ষ দুই একটা আইয়ে। আমরা গরিব তো, সবাই খালি টাকা চায়, পছন্দ করে পরে ঘটকের কাছে না কইরা দেয়।
আরে শোনা খুবই খারাপ লাগতেছে। ধরো টাকাটা রাখো।
এটা কিসের টাকা ভাইজান? মাস শেষ হইতে তেমন মেলা দেরি।
আরে আমি খুশি হয়ে দিচ্ছি।